মেয়েটার সাথে ছেলেটার 7 বছরের রিলেশন ছিল। মেয়েটা আমাদের ডিপার্টমেন্টেই পড়তো, নাম মোহনা। ছেলেটার নাম ছিল সুমন। আমাদের হোস্টেলেই থাকতেন, 3 ব্যাচ সিনিয়র। ওনাকে কোনোদিন হাসি মুখ ছাড়া দেখিনি। এত ভদ্র ছেলে, সত্যি পুরো ক্যাম্পাসে পাওয়া দুষ্কর ছিল। মেয়েটাকে ভালোবাসতেন পাগলের মতন। প্রায় দেখা যেত ক্যাম্পাসে হাতে হাত রেখে হেঁটে চলেছেন দুজনে। আমাদের চোখে চোখ পড়তেই অবশ্য হাত ছেড়ে দিয়ে লাজুক হাসি দিতেন সুমনদা। মাঝে মাঝেই রাত 3টা 4টার ঘুম থেকে উঠে দেখতাম হলের করিডোরের এক কোনায় দাঁড়িয়ে সুমনদা তখনও গুজুর গুজুর করেই চলেছেন। একটা চাকরির অভাবে সেই সম্পর্কটা বদলে গেল কি ভীষণভাবে, সেটাও নিজের চোখেই দেখেছিলাম। ততদিনে সুমনদা মাস্টার্স কমপ্লিট করে ফেলেছে। চাকরি পাচ্ছেন না বলে হোস্টেলে থেকে গিয়েছিলেন আরও 1.5 বছরের মতন। মেয়েটা ছেড়ে চলে গিয়েছিল মাস্টার্স শেষের 1 বছরের মাথায়। যাবে নাই বা কেন, সুন্দরী মেয়ে, বাড়িতে বিয়ের প্রস্তাব এসেছে, সেই ছেলে আবার প্রশাসনের ক্যাডার। যাওয়ার আগে মেয়েটা বলে গিয়েছিল, চাকরি তো পাও না, যোগ্যতা নেই, কিছু নেই তো প্রেম করতে এসেছিলে কেন? ব্রেকআপের পর সুমনদা প্রায়ই আমার রুমে আসতেন সিগারেট খেতে। হাতে সবসময় কোনো না কোনো বিসিএসের বই থাকতই। ঘন্টার পর ঘন্টা ধোঁয়া ছাড়তেন আর মাঝে মাঝে ওনার জীবনের গল্প বলে চলতেন। বাড়ির রান্নাঘরের কোনোটা ভেঙে পড়েছে, বড় বোনটার বিয়ের বয়স হয়ে গিয়েছে ইত্যাদি। মাঝে মাঝে কথা বলা বন্ধ করে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থাকতেন, কি যেন ভাবতেন। হয়তো সে ভাবনা আমাদের ধরাছোঁয়ার বাইরে। মাস্টার্সের 1.5 বছরের মাথায় সুমনদাকে হোস্টেল থেকে বের করে দেওয়া হয়ে গিয়েছিল। বের করে দিয়েছিল তারাই, যারা সুমনদার হেল্প পেতে পেতে এত দূর এসেছেন, যাদের হোস্টেলে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন সুমনদা নিজেই। যেদিন বেরিয়ে যান, অঝোর ধারায় চোখ থেকে জল পড়ছিল সুমনদার। ইউনিভার্সিটি থেকে ক্লাস করে এসে দেখি দাদা বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমাকে দেখে চোখে জল নিয়ে অনেক কষ্টে একটা হাসি দিয়ে বলেছিলেন, আর যাই করিস প্রেম করতে যাস না ভাই, জীবনটা ছাই বানিয়ে দেবে।
কথাটা কাগজে লিখে দেয়ালে টাঙিয়ে রেখেছিলাম। উপরের কথাগুলো প্রায় বছর দশক আগের। ইমিগ্রেশন সংক্রান্ত একটা কাজে বহুদিন ধরে চেষ্টা করছিলাম কোনো এক কাস্টমস অফিসারের সাথে যোগাযোগ করতে। খোঁজ খবর নিয়ে যা জানতে পারলাম মাথা ঘুরে যাবার উপক্রম হলো। সুমনদা এখন একটা এয়ারপোর্টের নামি দামি কাস্টমস অফিসার। সময় করে একদিন গেলাম সুমনদার অফিসে। চকচকে সেক্রেটারিয়েট টেবিলের একপাশে বসেছিলেন দাদা। আমাকে দেখে বিশাল এক হাসি দিয়ে এগিয়ে এসে বুকে বুক মেলালেন। একথা সে কথার পর উঠল সংসার জীবনের কথা। আমি বললাম, বিয়েটা করনি এখনো? ব্যাচেলার জীবন ভালো লাগছে এখনো? সুমনদা বললেন, বিয়ে করেছেন, একটা ফুটফুটে বাচ্চাও হয়েছে। ওনার স্ত্রী আবার বড় এক মেডিকেল কলেজের ডাক্তার। অনেকক্ষণ মনের মধ্যে একটা কথা বাজছিল, শেষ পর্যন্ত জিজ্ঞাসা করেই ফেললাম, আচ্ছা দাদা, মোহনার কথা মনে পড়ে না? বেশ বড়সড় একটা হাসি দিয়ে বললেন, না রে, জীবনে যা চেয়েছিলাম তার চেয়ে অনেক বেশি পেয়ে গিয়েছি। এখন আর ওইসব ছোট্টখাটো চাওয়াগুলো পাত্তা দেই না। জিজ্ঞাসা করলাম, মোহনার আর কোনো খবর পাননি? কিছুক্ষণ চুপ থেকে বললেন, শুনেছিলাম বছরখানেক আগে ডিভোর্স হয়ে গিয়েছে, এরপর আর কোনো খবর পাইনি। দাদার গাড়িতে একসাথে ফেরার পথে দাদার বলা একটা কথা প্রায় কানে বাজে, জীবনে কাউকে ঠকাস না রে, জীবন কাউকে ছাড় দেয় না, প্রতিশোধ নিয়েই ছাড়ে। Revenge of nature. সত্যি জীবন কি ভীষণভাবে রং পাল্টায়, তাই না?